আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে ওই মাদিনা এ মনকে ওই মাদিনা এ মনকে পাগল করেছে আমার পাগল মন আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মাদিনার প্রেমে জানি না ওই মাদিনায় কি আছে মধু মদিনা মাদিনা আমায় করেছে যাদু জানি না ওই মদিনায় কি আছে মধু দিন মদিনা আমায় করেছে জাদু বিশ্বজগত নবীর প্রেমে বিশ্বজগত নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবী আমার জানের ৰজান আমার প্রাণের প্রাণ নবীজিকে দেখার লাগি মন করে আনছান নবী আমার জানের যান আমার প্রাণের প্রাণ নবীজিক দেখার লাগি মন করে আনছান মাদী নারী সবুজ মিনাদ মাদী নারী সবুজমিনাত মণ্টা থুয়েছে আমার পাগল মন আমার পাগল মন ওই মা দিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মা দিনার প্রেমে পড়েছে নবীর জিয়ারতে যাব এই তো কামনা দয়াল নবীর দেখা পাব মনের বাসনা নবীর জিয়ারতে যাব এই তো কামনা দয়াল নবীর দেখা পাব মনের বাসনা ওই মাদিনা এ মনকে ওই মাদিনা এ মনকে পাগল করেছে আমার পাগল মন আমার পাগল মন ওই পাগল মন ওই মা প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মা প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মা প্রেমে পড়েছে